এটা হচ্ছে প্রি বার্থডে সেলিব্রেশন বাবা মেয়ের।
গুড়িয়া গুড়িয়া তুমি আমার গুড়িয়া,
To you, happy birthday to dear my friend, happy birthday to you.
গুড়িয়া তুমি আমার গুড়িয়া। আর না না হয়ে
চলো এবার কেক কাটি আমরা।
হয়ে গেছে, হয়ে গেছে।
চলো তুমি ওকে কোলে নাও।
আবার হবে তো, আবার আবার হবে। গুড়িয়া গুড়িয়া তুমি আমার গুড়িয়া।
চলো না। Happy birthday to you, happy birthday, birthday to you, happy birthday my dear, happy birthday to you, happy birthday to you,
আমার হাত খাও বাবা, একটু খাও,
happy birthday to you.
ওরে বাবা রে,
তোমাকে খাইয়ে দিই। Happy birthday.
ও কাজুটা খেতে পারবে?
না,
পাঠিয়ে দে, কাজু ঢুকিয়ে নিল।
কেক কাটা শেষ তো, সরাও এবার। এরপর আমি টেবিলে উঠে বসবো। মিষ্টির অবস্থাটা এখন অনেকটা এইরকম। বাবার কেক কাটা কমপ্লিট আর ও টেবিলে উঠে বসে পড়েছে। আর নিজেরই একটু অবাক লাগছে। এটা ছিল হচ্ছে আগের বছরের আমার হাজব্যান্ডের বার্থডে। তো নিজেই দেখে মানে সত্যি অবাক হয়ে যাচ্ছি যে আমার মধ্যে কতটা চেঞ্জেস এসেছে। তখন কত মোটা ছিলাম। মিষ্টিও এক বছরের বড় হয়ে গেছে, হাজব্যান্ডের বয়সও আরও এক বছর বেড়ে গেল। আগের বছর মিষ্টি কি সুন্দর ওর বাবার বার্থডে কেক খেয়েছিল, কিন্তু এবছর একটুও মুখে তুলল না, জাস্ট লাস্টে একটা কাজু তুলে খেলো। পরের দিন সকাল থেকে আবারও ব্লগটা শুরু করেছিলাম। তো এই যে মিষ্টির জন্য এখন ব্রেকফাস্ট তৈরি করছি। মিষ্টিকে আজকে ব্রেকফাস্টে দেবো অ্যাপেল থাকবে, অ্যাপেলটা ব্লেন্ডারে দিয়ে একদম স্মুথ ব্লেন্ড করে নেব। তবে ব্লেন্ডটা এইভাবে করবো যাতে আপেলের ছোটো ছোটো টুকরো ওর মধ্যে থাকে, কারণ কি মিষ্টি এখন যেহেতু ফল ধরে খেতে পারে সেজন্য ছোটো টুকরো থাকলেও সেটাও খেয়ে নিতে পারবে, সেজন্য একদম পেস্ট করে দিতে চাইছি না।
এই যে এখানে অ্যাপেলটা ব্লেন্ড করা হয়ে গেল। এরপর এটা আমি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করব মাখানা আর ড্রাই ফ্রুটস পাউডার। এটা কিভাবে তৈরি করেছি সেটা আগেই আপনাদের সঙ্গে ভ্লগে শেয়ার করেছিলাম। মাখানা ড্রাই ফ্রুটস পাউডার কিছুটা অ্যাড করে নেওয়ার পরে সমস্ত ইনগ্রেডিয়েন্টস ভালোভাবে মিশিয়ে নেব এবং সবশেষে এর মধ্যে অ্যাড করব দুধ।
টাটা। যা, ভেতরে যা। তুমি খাবে এখন?
হ্যাঁ,
চলো মা, চলো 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 মা, আসো আসো আসো।
আয় মাম্মা আয়। ভালো কি এটা? ভালো। হুম, তুমি খাও, তুমি খাও। আমি খাবো না, আমি খেয়েছি। তুমি খাও, খাও, তুমি খাবে? খাবে তুমি? বলে এসো আমাদের বাড়ি এসো, একটু ফল খাইয়ে দেবো। আর শশা খাবে? খাও। মিষ্টি অন্য কোনো খাবার সেরকম খেতে চায় না। মিষ্টি ফলের প্রতি সব থেকে বেশি ইন্টারেস্ট আছে, মানে এরকম ভাবে ফল টুকরো করে দিলে সব থেকে ভালো খায়। আর যখন খাবে পা টেনে বসে খাবে, যদি বিছানায় থাকে আর কি। ওর বাবা বলে পুরো মাসিমা পা টেনে বসে বিছানায় ফল খায়। তবে দেখলাম ও যখন ফলটা খেতেই বেশি ইন্টারেস্ট দেখাচ্ছে, সেজন্য আমি ওকে ব্রেকফাস্ট দিতে সেরকম জোর করছি না, কারণ ওর খাওয়ার ইচ্ছেটা আগে পূরণ করুক, যেটা যেটা ওর খেতে ইচ্ছা করে সেটা একটুখানি হলেও মুখে ছুঁইয়ে দেখুক, তারপরে ওকে ব্রেকফাস্ট আমি অফার করব। কারণ যেটা ওর খেতে ভালো লাগছে সেটা যদি এই মুহূর্তে ওর কাছ থেকে টেনে সরিয়ে নিই তাহলে ও রেগে যাবে এবং নেক্সট ব্রেকফাস্টটাও করবে না। ঠিক আমি কখনো শেয়ারিং শেখাইনি, তবে খাবার দাবার খেলে যদি সামনে কেউ থাকে ডেফিনেটলি ও সেই খাবারটা তাকে দেবেই দেবে, সেটা আমি হোক চাই ওর বাবা বা অন্য কেউ। এটা মিষ্টির একটা ভালো হ্যাবিট, তবে জানি না কতদিন এটা থাকবে। তবে আমি চেষ্টা করবো এর হ্যাবিট, ওর এই হ্যাবিটটা যাতে আরও গ্রো করে সেটা খেয়াল রাখার। হাজব্যান্ডের বার্থডের জন্য আজকে স্পেশাল কিছু রান্নাবান্না রয়েছে, তো সেজন্য এই যে মাছ নেওয়া হয়েছে। তো সকালের দিকে দুরকম মাছ করা হবে, চিংড়ি মাছ আর এই যে কাতলা মাছ নেওয়া হয়েছে, আর চিকেনটা করা হবে রাতে। তো হাজব্যান্ডই এরকম ঠিক করে দিয়েছে, ও বললো যে রাতে চিকেন বিরিয়ানি করলেই ভালো, কারণ ও বিরিয়ানি খেতে ভীষণ ভালোবাসে। তো সেজন্য এই যে এগুলো হচ্ছে সকালের রান্নার জন্য, আর রাতের রান্নাটা আমি একটু পরে করব। মাছগুলো এখানে ফ্রেশ করে আমি ধুয়ে রাখলাম, এরপর যখন আবার রান্না হবে হবে। তো আপাতত আমি বিরিয়ানির প্রিপারেশানটা শুরু করব।
নাচো নাচো। কি কি আছে বলো তোমার জন্মদিন স্পেশাল?
এই তো এখানে পাঁচ রকম ভাজা আছে। এটা ভেজ ডাল, এটা কাতলা মাছ, এটা চিংড়ি মাছ, পায়েস আর চাটনি। অনেক কিছু, অনেক কিছু মেনুতে অনেক কিছু হয়েছে।
ভালো হয়েছে খাবারগুলো? রাতে তো আবার তোমার প্রিয় স্পেশাল। হুম হুম।
আবার রাতে আবার কি?
রাতে বিরিয়ানি তোমার প্রিয়।
আচ্ছা, আর তুমিও বসে পড়ো, এসো।
হুম। তো এই হচ্ছে হাজব্যান্ডের বার্থডে স্পেশাল মেনু। আর মিষ্টি আজকে সেরকম খাওয়া দাওয়া করেনি, তারপর ওকে সেরেলাক দিলাম, জানো সেরকম খাওয়া দাওয়া করেনি আজকে মিষ্টি।
হ্যাঁ শুনলাম তো বাড়িতে এসে। আরে
তোমার গেঞ্জিটা কিন্তু খুব ভালো লাগছে।
আবার এক পেশেন্ট বলছিল গেঞ্জিগুলো কোথা থেকে কিনেছো, খুব সুন্দর লাগছে।
ঠিক আছে,
চলে এসো, বসে পড়ো।
এদিকে এদিকে মাম্মা এদিকে আয়। ও উল্টো দিকে যাবে ম্যাডাম, আয়। মিষ্টি ওর দিদিদের সঙ্গে এখন একটু খেলাধুলা করছে, আর এদিকে আমি বিরিয়ানিটা এখন তৈরি করে নেব। তো সকালের দিকেই না কিছুটা প্রিপারেশন করে রেখেছিলাম। আসলে কি হয়, ভিডিও করা, তার সাথে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছুটা দেখানো, তো সেটা যদি করতে যেতাম তাহলে অনেকটা দেরি হয়ে যেত। সেজন্য আজকে ভিডিওতে না পুরোটা ক্যাপচার করা হয়নি, আমি বেশ তাড়াহুড়োর মধ্যেই করলাম। আর বিরিয়ানিটা দেখলাম যদি ভিডিওতে দেখাই তাহলে অন্তত আড়াই থেকে তিন ঘন্টার মতন তো লেগেই যায়, আর যদি নর্মালি আমি করি তাহলে এক ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো এই যে এখন সন্ধেবেলায় আমি এই যে ভাতটা বসিয়ে দিয়েছি, যেহেতু রাতে খাবে সেজন্য তাড়াহুড়ো খুব একটা নেই। তো আমি আজকে পাঁচ ছ প্লেট মতন বিরিয়ানি তৈরি করছি। তো ডিম দেবো হচ্ছে পাঁচটাই, তবে মোটামুটি পাঁচটার বেশি প্লেট হয়ে যাবে, কারণ চিকেনটা একটু বেশি পরিমাণে রয়েছে আর আলুটাও কিছুটা বেশি পরিমাণে দিয়েছি। তো ওইদিকে একটা হাঁড়িতে আমি দম বসাতে দিয়েছি আর এদিকে একটা ডেচকিতে দমে হতে দিয়েছি। হাজব্যান্ডের বাড়ি আসতে আসতে সেই রাত এগারোটা সাড়ে এগারোটা মতন বেজেছে। তো এই যে এখন আমাদের খাওয়ার জন্য পেঁয়াজ কেটে নিচ্ছি। ভিডিওর যে কমেন্টগুলো আসছে সেগুলো যে পড়বো কয়েকদিন ধরে সেই সময়টুকুও পাচ্ছি না। তবে নেগেটিভ কমেন্ট কী কী আসে সেগুলো না আমার কানে এসেই যায়, যদি আমি কমেন্ট নাও পড়ি। জানিস এই রকম লিখেছে, জানিস মধুরিমা এইভাবে লিখেছে, বা আমার বাড়ির নাম প্রিয়াঙ্কা, জানো এইভাবে লিখেছে। আসলে আপনারা নেগেটিভ কমেন্ট করলে কেউ কেউ, সেক্ষেত্রে আমার যারা ক্লোজ আছে তারা আমাকে বলে। তো সেরকমই একটা কমেন্ট সেদিনকে শুনছিলাম যে কমেন্টটা ছিল অনেকটা এইরকম যে আমার বাড়ির মেম্বার্সদের সাথে involvement কম বা তাদেরকে দেখাই না কেন, সেটা এরকমই একটা কিছু কমেন্ট ছিল। আসলে কি বলুন তো, ক্যামেরায় না সবটা সবসময় ক্যাপচার করা পসিবল হয় না।
খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে, আর চিকেনটা দারুণ সফট হয়েছে। তো
ভালো হয়েছে?
একটা বিরিয়ানি দোকান দেবে নাকি?
হুম, সেখানে শুধু তুমি কাস্টমার থাকবে।
সত্যি খুব ভালো হয়েছে। না না, তুমি খেয়ে দেখো। খেয়েছো?
কি করছো মাম্মা? মিষ্টি, চলো এরপর আমরা ঘুমোতে যাই, বাবার বার্থডে শেষ। চলো চলো মাম্মা। কি করছো? আচ্ছা, রিমোটের ব্যাটারি খুলে নিয়ে এখন দুষ্টুমি হচ্ছে, তাই তো মাম্মা? গুড নাইট করে দাও, টাটা করে দাও। হ্যাঁ, টাটা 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 বাই। মুখে দেয় না ওটা।
মামা চলো।
ঘড়িতে এখন বাজছে রাত বারোটা পাঁচ, আর তোমার বার্থডে শেষ, কমপ্লিট, তাই তো? কেমন লাগলো বলো?
ভীষণ ভালো কাটলো, ভীষণ ভালো কাটলো।
আর হ্যাঁ, শেষে একটা কথা বলতে চাই, আজ কিন্তু সেরকম কিছুই হলো না, শুধু খাওয়া দাওয়া হলো। রবিবার আমরা বার্থডে উপলক্ষে ঘুরতে যাব, তাই তো?
একদম। সকাল সকাল যাবে কি বিকেল বিকেল যাবে মা?
মা, বাবাকে একটা হাম দিয়ে দাও।
ওরে বাবারে,
ওরে বাবাকে একটা হাম দিয়ে এসো, বার্থডে হামি। হ্যাঁ দিয়ে দাও, বাবাকে একটা হামি দিয়ে দাও।
ওলে ওলে, ঠিক আছে, চলো গুড নাইট। ব্লগটা এখানেই শেষ করছি।
টাটা
টাটা, টাটা করে দাও। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। টাটা, টাটা করো মাম্মা।
টাটা।
তাহলে ভ্লগটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, আশা রাখবো ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।